হ্যালো গাইস, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আজকে সিরাজ হয়েছে রাখাল, মাঠে যাবে। ওই দেখো গরু তাড়া করেছে ওর, আর পিছন পিছন যাচ্ছে শাহিন, হাফিজদার ছেলে। তো গাইস চলো যাওয়া যাক মাঠের দিকে। আর আজকে তোমাদের দাঁড়াও কুলারটা অফ করে নি। তো গাইস বাগানে চলে এসেছি, যে জায়গাটায় আমরা কালকে ফুটবল ম্যাচ খেলেছিলাম এই জায়গাটায় আসলাম। তো আজকে ফুটবল খেলতে পারছি না, কারণ আজকে ফুটবলটা কালকে ম্যাচ খেলতে গিয়ে লিক হয়ে গেছে বলে আর ফুটবল সারা হয়নি। তো আজকে বিকেলবেলা সারবে, আর ওই জন্য এখনো খেলা হয়নি। আর এই যে সিরাজ বেঁধে শুয়ে পড়েছে, এই যে এই যে তোর সেই রাশিয়ান গরু নাকি?
রাশিয়ান
এই এরম করে বাঁধিস না, একটু ছেড়ে দে,
আরে গুতাচ্ছে।
গুতোবে না।
সকালের ব্রেকফাস্ট দেওয়া হয়নি বলে
এই এই আয় ও পাগলা ঘোড়া খেপেছে। এই এই মালটা দেখতে এসে কি হয়েছে? এখানে আয়, এখানে আয়। গাইস গরুটা ওখানে বেঁধে দেওয়া হয়েছে, ওই গরুটা ছটফট করছে ওখানে একা একাই।
অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে গরুটা বেড়েছে,
অনেক বেথাক গরুটা ওখানে ঘুরছে ঘুরছে গরুটা ওখানে। আল্লাহ আমাদের সঙ্গে।
অনেক
তো গাইজ এখন চলো আমরা সিরাজের যে বাগান মানে জমিটা চাষ করেছিল ওই ওই জমিটা তোমাদের আমরা দেখাই। তো চলো সিরাজদের বাগানের ভিতরে চলেই এসেছি, ঢুকে পড়ি। আর এই যে সিরাজদের বাগানের মধ্যে ঢুকে পড়লাম, সুপুরি বাগান ভর্তি। সিরাজদের জমিটা পুরো সুপুরি বাগান চাষ করা হয়েছে। আর সিরাজ যাচ্ছে ওই যে ওর জায়গাটায় যেখানে ও চাষ করেছিল। তো চলো গাইজ ওখানে এসেই গেছি। কি কি চাষ করেছিলিস?
ডালিম গাছ, এই যে ডালিম গাছ,
এটা ডালিম গাছ। তো গাইজ দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ডালিম গাছ, লেবু গাছ।
আর এটা হচ্ছে লেবু গাছ,
ও বাবা,
সর্ষে,
এই দেখো গাইজ চাষ করেছে। এই যে ও মাই গড, এই যে গাইজ এটা গো এটা গম।
আর এটা গম। হ্যাঁ ভাই, হ্যাঁ গম আল্লাহর কি রে, আর এটা পেঁয়াজ, পেঁয়াজ, ওইগুলো গম,
আল্লাহর কি রে, এই এই আরে এইগুন তো ঘাস ঘাস, ওইগুন তো গম। আর এখানে ফাঁকা কেন
ওই শালা শাইলে খুলে দেবে।
শালে? তো গাইজ দেখতেই পাচ্ছ গাইজ অবাস্তব অবাস্তব এরা চাষ করেছে। এরা গম চাষ করেছে, আর সর্ষে চাষ করেছে, আর পেঁয়াজ চাষ করেছে। গাইজ এই এই দিয়ে একা চাষ করেছে এই একটুকুনি জায়গায় গাইজ, অবাস্তব, মাইন্ড ব্লোয়িং।
আমি একা চাষ করেছি,
যাই হোক, এই যে এদের বাগান তোমরা দেখতেই পাচ্ছ, এইটা এদের বাগান। সিরাজ আমার এই আগে আগের চার পাঁচটা তারও আগের ভিডিওই আমি দেখিয়েছিলাম যে সিরাজ এখানে চাষ করছে। তোমরা দেখেছো হয়তো, যে যে আগের ভিডিও আমার পুরনো সাবস্ক্রাইবার তারা দেখেছো যে সিরাজ চাষ করছে এই জায়গাটায় কোদাললে চষেছে।
এই যে
আর আজকে এই জায়গাটায় দেখো ফসল হয়েছে গাইজ, মেহনতের ফসল।
এখনো পাকিনি, এই সর্ষে ফুল চলে আসছে।
এখনো পাকিনি।
সিরাজ বলে মেহনতের ফসল, একটা লাইক করে।
একটা লাইক করে সাবস্ক্রাইব করে দেবে।
ও বাবা, এই যে দেখতেই পাচ্ছ টিপে ধরবে না।
আর পাশে থাকা বেল আইকনটা টিপে ধরবেন।
এই যে গাইস সর্ষে বাগান মানে খ্যাত।
এই যে এই আখ গাছগুলো আমি বসিয়েছিলাম, এই আখ গাছটা ডালিম গাছ
আমার একটা কথা মনে করতেছি, আমার খুব হাসি লাগছে। যাই হোক গরুটার। আর এখানে এটা ব্ল্যাক টেপ জেরগিস কেন? এই যে কি বলিস, কলম এরম করে বাঁধে?
কলম বেঁধেছি। না না, এটা কোনো কলম মলম বাঁধিনি, এটা এমনি জড়ানি গাছ।
ওটা খুলে দে। যাই হোক গাইজ ওটা খুলে দিক। তো এই যে ওদের বাগানটা, ঠান্ডা বাগান, ছোটবেলায় এখানে খেলতাম। তো গাইজ আমি তোমাদের আর একটা জিনিস দেখাই, এই বাগানের মধ্যে আম গাছও আছে, যে এই না যে শুধু সুপুরি গাছ আর কলা গাছ, আম গাছও আছে। এটা এই দেখো আম গাছে উঠছে, দেখো মাংকি কিং আমাদের এখানকার
উঠে পড়েছি।
মনে পড়েছে। এটা কি আম? কি আম গাছ? ন্যাংরা।
এরা আগের বছরে দু বস্তা আম পেরেছি এই গাছতে।
কি বাত করছিস? যাই হোক, নারকেল গাছও আছে, মানে সব রকম জিনিস এই গাছ এই বাগানে আছে।
পেয়ারা গাছ, ওই
পেয়ারা গাছ কয়, এই যে গাইস পেয়ারা গাছও আছে। তো গাইজ তোমাদের আমি বাগান আগান সব ঘুরিয়ে দেখিয়ে দেবো, তোমরা গাইজ প্লিজ সাবস্ক্রাইবটা করো, সাবস্ক্রাইবটা করো। আমি আবার তোমাদের অনেক অনেক মজার মজার ভিডিও যাতে তোমাদের বেনকে সর্বপ্রথম তোমাদের দিতে পারি, তোমাদের ভালো লাগবে দেখে, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো গাইজ। আর এইটা হচ্ছে আমার আরেকটা বাবুদের বাগান। আর এই যে আর এই যে যেই পুকুরটা দেখতে পাচ্ছ, মানে একটা গাড্ডা পানা, এই গাড্ডাটা করা হয়েছিল অনেক আগে, যখন বাড়ি মাটি তোলে, মাটি তুলে বাড়িটা উঁচু করবে, ওই জন্যই এখান থেকে খুঁড়ে মাটি নিয়ে গেছিলো। আর এই জায়গাটা এরকম গর্ত পানা হয়ে গেছিলো। তো এই জায়গাটায় বর্ষাকালে বুড়ে যায়, আর বুড়ে এই জায়গাটায় চ্যাং মাছ, চ্যাং মাছ, শোল মাছ, এইসব মাছ এই জায়গাটায় এসে জমা হয়, আর আমরা ছেঁচে এটা ধরে নিতাম।
প্রচুর মাছ ধরেছি।
তো গাইজ খুবই মজা হতো, এখন আর ওইসব ধরি নে। আর যাই হোক, এই যে বাগানটা কদিন আগেই কটা গাছ কেটে দেওয়া হয়েছে, কেটে বিক্রি করা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এই যে এই গাছটা, এই গাছটা, ওই গাছটা, ওই গাছটা, এইটা এদিকে রয়েছে দু তিনটে গাছ। তো এরকম করে বাগানটা এখন একটু মানে ফাঁকা পানা হয়ে গেছে। তো গাইজ চলো ওইদিক যাওয়া যাক, সিরাজের গরুর কি হাল দেখা যাক। চলো সিরাজ, তোমাদের গরুর কি হাল হয়েছে ওখানে দেখা যাক। ছটপট করছে, তোর গরুর জন্য দুটো পা তালিতে পারিস তো। আচ্ছা চ তো এদিকে এমনি চ দেখে আসি। আচ্ছা গাছে উঠছিস, ও চল চল গাইজ, পাতা পেরে নেওয়া হয়ে গেছে, তোমরা চলো গরুর কাছে যাওয়া যাক। আর ওই দিক দিয়ে ইমরান ভাই ডাকছে সিরাজকে, যাই হোক। এ সিরাজ তো ডাকছে, সিরাজ ডাকছে, ভাই ডাকছে। তো ওখানে মিজানে এসে, মিজান মিজান তুমি কি করছো? কুকুরি তাড়াচ্ছ?
দাদা পাতা খাত দেয়নি বল, ওই জন্য আমি গুতাচ্ছিল।
ও ও নাম নাম কি গরুর?
এবার আর কিছু হয় চুলবুল চালাচ্ছ।
চুলবুল, হাফিজুল।
যাই হোক গাইস, এখন পাতা খাত দিচ্ছে ওখানে, খাক। আর সেই ওই বাগানটা তোমরা দেখতে পাচ্ছ, ওই বাগানটায় আমরা গেম খেলি, তোমরা তো জানোই, গেমিং আড্ডা, ওইটা তোমরা তো জানোই। আর সর্বপ্রথম আজকে আজকে আমাদের উস্তাকারদের বাড়ি, মানে উস্তাকারদের পাড়ায় জলসা আছে, তো উস্তাকার নেমন্তন্ন করেছে, তো বিকেলবেলা সন্ধ্যেবেলা যেতে হবে উস্তাকারদের বাড়ি, ওই জন্য আজকে কাজ বন্ধ রেখে দিয়েছি। তো
আমার অফিসের ম্যানেজার, অফিসের বস দেওয়ারই নেমন্তন্ন আছে আজকে রে, তাই আমারও যেতে হবে আজকে নিজাম ভাই দেওয়ারই।
কাদের বাড়ি? ও ঠিক আছে। তো গাইজ এখন মিজানের মেয়ের খুঁজে পাওয়া যাচ্ছে না, মিজানের মেয়ের মিজান হন্যের মতন হয়ে খুঁজছে, কোথাও পাচ্ছে না গাইজ, কি হবে কোথায় আছে জানে না। মিজান তো ওর মেয়ের গোসল করাবে, তো এখনো তো বাড়িও আসেনি, আর কিটালে চলে গেছে, আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তো গাইজ এখন হয়তো ফোন করছে, ফোন করে করে খুঁজছে, বাগানে আগানে সব জায়গায় খুঁজে আসলো, কোনো পাইনি গাইজ। চলো ওদের সঙ্গে সঙ্গে যাওয়া যাক, কোনে পাওয়া যায়। আর এই যে নাজিমদের আমরা গাছ, নাজিম তুই যদি আমার ভিডিও দেখিস, তোদের গাছে যদি আমরা হতো সব শেষ করে ফেল দিতুম, শুনে রাখ। নাজিম হায়দ্রাবাদে চলে গেছে গাইজ, নাজিম নাজিম গাইজ হায়দ্রাবাদে চলে গেছে, বাড়ি আসবে কবে কি জানি। যাই হোক, এই যে গাইজ পেয়ে গেছে মিজান ওর মেয়ের, তো মিজান আনতে গেছে ওর মেয়ের, আর আমরা এই রাস্তার এখানে দেখে গেছি। আয় জলদি আয়, আমার সঙ্গে এখন খালি আছে এই এই পার্টিটা। আর সিরাজ কোথায় গেছে?
বাড়ি আছে।
বাড়ি আছে। তো গাইজ আমাদের পাড়ায় জলসা হবে, মানে আমাদের পাড়ায় না, আমাদের সামনের পাড়ায় গাইজ জলসা রয়েছে, তোমাদের আজকে আমি দেখাচ্ছি, চলো। সেই যে সেই যে গাইজ, সেই যে ওই ওই পাড়াটায় গাইজ জলসা আছে আজকে। তো হিয়ারিংয়ের জন্য সব সব মানে কি বলবো, সব মাথায় মাথা খারাপ, হিয়ারিং নামে এসে। তো গাইজ এই যে মিজান পেয়ে গেছে ওর মেয়ে। ওই কোথায় ছিলি? হুম ফাইনালি গাইজ মিজান মিজানের মেয়েকে পেয়ে গেছে। আর এই যে প্যায়রা প্যায়রা বিস্কুট, তো হিয়ারিং এর জন্য সবারই মাথা খারাপ হয়ে যাচ্ছে গাইজ। তোমরা কমেন্ট করো কার কার হিয়ারিং এর নামে এসে। তোর নামে এসে হিয়ারিং এ?
না।
আমাদের এসব নাম টাম আসে না, নাম আসলে একদম ভাঙচুর হয়ে যাবে গাইজ। ঠিক আছে, এই যে উকি মারছে মিজানের মেয়ে। এখন আমরা যাচ্ছি ফুটবল খেলতে। এই যে ছোট ক নম্বর বলটা আল্লাহ জানে, তিন নম্বর বল।
তিন নম্বর।
আর এই বলগুন তো ওই ওদের, ওই বাচ্চা ছেলেদের। তো গাইজ চলো এদের সঙ্গে ফুটবল খেলে আসি। আর কি করব, ফুটবল তো এই ভাল লাগে ফুটবল খেলতে।
হাই, চলো চলো
এলে শাইন বলটা ধর।
চলো।
গাইজ চলো যাওয়া যাক। তো এই যে গাইজ রেডি হচ্ছে এরা, ছেড়ে দে ওরাম করিস না। এই যে শামিন,
আমি দেখুন গাইস, এই যে আমাকে
Solid body,
solid body. হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, যা গোলে যা, গোলে যা, শাইন গোলে যা, শাইন গোলে যা।
হ্যাঁ পাঁচ মুবাদি নে
গাইস আমি একটা মারি দেখি গোল হয় কি। এই যে তোমরা দেখতেই পাচ্ছ
যেন না লাগে ভাই।
গোল গাইস, গোল হয়ে গেছে গাইস, গোল হয়ে গেছে।
গোল না।
ও ভাই,
ও ভাই সাবস্ক্রাইব করতে বলে দে,
লাইক আর সাবস্ক্রাইব প্লিজ ভাই, প্লিজ প্লিজ
বল বল এ বল না, লাইক আর সাবস্ক্রাইব করে দাও।
লাইক সাবস্ক্রাইব না করলে এই খাবার পাবো না।
হ্যাঁ লাইক সাবস্ক্রাইব না করলে এই খাবারও পাবে না তোমরা গাইস। খাবার কাটি চালি লাইক সাবস্ক্রাইব করো।
মার।
মার জোরে একটা কিক মার। বাহ বাপরে স্কিল দিচ্ছে তো হাফিজ দা। গাইস এই যে শাইন এখন কাটাচ্ছে ওদের নিয়ে, কাটা কাটা চল। এই গোল হয়ে যাবে, গোল হয়ে যাবে।
হবে না।
গোল হয়নি, গোল হয়নি, গোল হয়নি, গোল হয়নি, গোল হয়নি। তো গাইস এরা এখানে খেলুক। কি আরেকবার কর, আরেকবার কর।
চু
চু গাইস রোনাল্ডো চু। তো গাইস এরা এখানে খেলুক।
এ শোন, আমি আমি গোল রোনাল্ডোর মতন গোল।
এই কয় কয় রোনাল্ডোর মতন গোল দেবে বলছে, গোল হয়নি তো তাও এরকম করতেছে। তো যাই হোক ছেলে পেলে কি বলবো। যাই হোক গাইস চলো রাস্তার দিক যাওয়া যাক। আর ওই জায়গাটায় কিটা বনফায়ার জেল গেতেছে গাইস, তোমরা দেখতেই পাচ্ছ পাবজির ডোরাপ পড়েছে ওখানে। যাই হোক গাইস ভিডিওটা ভালো লাগলে তোমরা সব একটা করে লাইক করে দিও প্লিজ।